পরম বৈষ্ণব চূড়ামণি সন্ত কুলভূষণ শ্রী লালদাস মহারাজ শ্রী শ্রী ভক্তমাল গ্রন্থের দ্বিতীয় মালাতে শ্রী গোপাল ভট্ট গোস্বামী পাদের চরিত্র বড় সুন্দর বর্ণনা করেছেন। নবাজি বিরচিত হিন্দি টিকাতে প্রথমে তুলেছেন। শ্রী বৃন্দাবন কি মাধুরী इनमें आस्वादन कियो, सर्वसो राधा रमण भट्ट गोपाल उजागर। এর অর্থ করেছেন বাংলা পেয়ারে শ্রীমান গোপাল ভট্ট অদ্ভুত চরিত, ভুবন মঙ্গল কথা পরম মহত্ব। গোপাল ভট্ট গোস্বামীর সমাধি কোথায়? রাধারমণ মন্দিরে। রাধারমণ মন্দিরের বাম দিকে শ্রী রাধারমণজি গোপাল ভট্ট গোস্বামীর দ্বারা প্রকটিত। শ্রবণ মঙ্গল ভগবন্ত বিমোচন, কৃষ্ণ প্রেম রসময় ভক্তি রজনন। গ্রন্থকার বলছেন কি, গোপাল ভট্ট গোস্বামী পাদের চরিত্র শ্রবণ করলে ভব সংসারের সমস্ত বন্ধন ছিন্ন হয়ে যায়। ভট্ট গোস্বামী মহাপ্রভুর প্রিয় পাত্র, প্রীত হইয়া দিলা হরিনাম মন্ত্র। গোপাল ভট্ট গোস্বামী পাদ শ্রীমান মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পাত্র, প্রীত হয়ে হরিনাম দান করেছেন। যার প্রেম অনুরোধে শ্রীরাধারমণ শালগ্রাম হইতে হইলা মুরলী বদন। যার প্রেমে স্বয়ং শালগ্রাম থেকে রাধারমণজি প্রকট। অর্থাৎ স্বয়ং গোপাল ভট্ট গোস্বামী পাদ তিনি এক ছোট্ট শালগ্রাম শিলা অর্চন করতেন। কোন সময় কোন সেট এসেছে বৃন্দাবনে, তখন সপ্ত দেবালয় গোবিন্দ গোপীনাথ মদন আদি সব প্রকটিত। ঠাকুরজির বিবিধ আভূষণ নিয়ে এসেছে মন্দিরে মন্দিরে দান করার নিমিত্ত। তো গোপাল ভট্ট গোস্বামী পাদের কাছে এসেছে। গোপাল ভট্ট গোস্বামী বলছেন, আমার তো শালগ্রাম, আমার কি কোথায় আমি পড়াবো?
রাত্রিকালে সারাদিন মনে মনে ভাবছেন, যদি আমার বড় সুন্দর বিগ্রহ হতো, আজ এত সুন্দর আভূষণ নিয়ে এসেছিল, আমি পরাতাম গোবিন্দকে, আমার তো শালগ্রাম কি করে পরাবো। রাত্রিকালে মধ্যরাত্রিতে ঠাকুরজি স্বপ্ন দেখাচ্ছেন, গোপাল ওই যে লোক নিয়ে এসেছিল না যত আভূষণ, তাকে তাড়াতাড়ি রাখো। কে বলে আমি তোমার শালগ্রাম? তুমি একবার মন্দির খুলে দেখো তো, আমার হস্ত পদ মুখ চোখ কান সবকিছুই আছে, একবার দেখো তো তুমি। গোবিন্দ গোপীনাথ মদন মোহন তিন দেবের তিন অঙ্গ নিয়ে রাধারমণ হয়েছে। এই জন্য রাধারমণকে দর্শন করলে ত্রিদেবের দর্শন হয়ে যায়, গোবিন্দ গোপীনাথ মদন মোহনের। শালগ্রাম থেকে ফুলের মধ্যে তিনি ছোট্ট রাধারমণ হয়ে দাঁড়িয়ে আছেন। এখন মধ্যরাত্রিতে গোপাল ভট্ট গোস্বামী তাড়াতাড়ি গিয়ে স্নান করে বস্ত্র আদি পরিবর্তন করে মন্দির খুলে যখন দেখেন শালগ্রাম আর নাই, রাধারমণ যে দাঁড়িয়ে আছে ফুলের মধ্যে। পরদিন সঙ্গে সঙ্গে আবার ডাক করালেন, সবাই এলেন, আভূষণ সব দিলেন, বিশাল ভব্য উৎসব হলো। সেখান থেকে রাধারমণ স্বয়ং প্রকট বিগ্রহ, কেউ তাকে তৈরি করে নাই। যখন মুঘলদের আক্রমণ হয়, জয়পুরের রাজা মানসিংহ যখন সমস্ত নিয়ে চলে যায় গোবিন্দ গোপীনাথ মদন মোহন আদিকে, রাধারমণ যাননি, তিনি ফুলের মধ্যে লুকিয়ে বসে থেকেছিলেন। সবাই চলে গেছে, মোগল সব ভেঙে দিয়েছে, রাধারমণের কিছু করতে পারেনি। দুই ব্যক্তি যাননি বৃন্দাবন ছেড়ে, এক বৃন্দা দেবী কাম্যবনে থেকে গেলেন, তিনি যাননি, আর রাধারমণ লাল বৃন্দাবন থেকে যাননি, নিধুবনের কাছে, তিনি আজও ওখানে প্রকটিত। বলে রাধারমণ লাল কি জয়, গোপাল ভট্ট গোস্বামী পাদ কি জয়। শ্রী গোপাল ভট্ট গোস্বামী সম্পর্কে এখানে বর্ণন করছেন, যার প্রেম অনুরোধে শ্রী রাধারমণ শালগ্রাম হইতে হইলা মুরলী বদন, তাহার গুণের কথা কে কহিতে পারে, কিছু গান করি মতি শোধনের তরে। তার সব গুণ সম্বন্ধে বর্ণনের কার ক্ষমতা আছে? কেবল মনশোধনের নিমিত্ত গ্রন্থকার বলছেন কিছু গান করি। তেহ মোর প্রভু তার চরণেতে রতি, জন্মে জন্মে রহে যেন এই মোর গতি। তিনি আমার প্রভু, আমার আচার্য, তার চরণে যেন আমার জন্মে জন্মে মন থাকি। শ্রীমন মহাপ্রভু যবে তীর্থ ভ্রমণে গেলা, শ্রীরঙ্গম গ্রামে চাতুর্মাস্য স্থিতি কইলা। যখন মহাপ্রভু দক্ষিণ দেশে তীর্থ ভ্রমণে গেলেন, শ্রীরঙ্গম সেতুবন্ধ বলে না, তো শ্রীরঙ্গম ক্ষেত্রে তিনি 4 মাস থাকলেন বেঙ্কট ভট্টের ঘরে। ওইখানে 4 মাস থেকে তিনি চাতুর্মাস্য ব্রত করলেন মহাপ্রভু। শ্রীমান বেঙ্কট ভট্ট নামে মহাশয় তাহার গৃহেতে রহে হইয়া সদয়। কারণ চাতুর্মাসের নিয়ম হল 4 মাস একটি স্থান থেকে কোথাও যেতে পারবে না, একই স্থানে থাকতে হবে। এই কারণেই অধিকাংশ ব্যক্তি চাতুর্মাস করতে পারে না, কিন্তু নিয়ম বৈষ্ণবের চাতুর্মাস্য ব্রত করা একান্ত আবশ্যক এবং 4 মাস একই স্থানে থেকে ব্রত করতে হবে, অন্যত্র যাওয়া মাত্রই নিয়ম ভঙ্গ হয়ে যাবে। তাই বেঙ্কট ভট্টের গৃহে থাকলেন। তাহার নন্দন শ্রী গোপাল ভট্ট নাম। বেঙ্কট ভট্টের পুত্র হলেন গোপাল ভট্ট গোস্বামী। সদাই করে যে প্রভুর সেবা কাম, মহাপ্রভুর সেবা তিনি নিত্য করতেন। প্রভু তারে কৃপা করি শক্তি সঞ্চারিলা, মহাপ্রভু তাকে শক্তি সঞ্চার করলেন। হরিনাম মহামন্ত্র কর্ণে দেহি অর্পিলা। এতদিন পর্যন্ত এই কথাটা জানতাম না যে গোপাল ভট্ট গোস্বামীর কানে স্বয়ং মহাপ্রভু হরিনাম মন্ত্র দিয়েছেন, কাউকে তো তিনি কখনো দেননি, প্রচার করেছেন তিনি, কিন্তু গোপাল ভট্ট গোস্বামীর কর্ণেতে হরিনাম দিয়েছেন। রাধাকৃষ্ণ মাধুর্য শুদ্ধ প্রেম ভক্তি দিলা, কৃষ্ণ তত্ত্ব ভক্তি তত্ত্ব আদি জানাইলা। বিষয় ছাড়িয়া বৃন্দাবনে আকর্ষিলা, শ্রী রাধা রমণ রূপে বড় কৃপা কইলা। মনের ভেতরে বিষয় বৈরাগ্য জাগিয়ে বৃন্দাবনে নিয়ে এলেন। রাধা রমণ রূপে গোপাল ভট্ট গোস্বামীর প্রতি বড় কৃপা করলেন। তাহার বৃত্তান্ত শোনো অতি চমৎকার, কোন যুগে কোথাও উপমা নাহি আর, এর উদাহরণ কোথাও পাওয়া যাবে না। এক শালগ্রাম সেবা করেন গোসাই, তিনি এক শালগ্রাম সেবা করেন। প্রেমানন্দে মগ্ন দিবা নিশি জানে নাই, তিনি বড় প্রেমানন্দে শালগ্রামে অর্চন পূজন করেন। অন্য অন্য মহান্তের বিগ্রহ সেবন, রূপ গোস্বামী সনাতন গোস্বামী এনারা সব বিগ্রহ সেবা করেন। এক ধ্বনি আশিস সবে করি দর্শন, শ্রদ্ধাক্রমে সর্ববিগ্রহের সেবা যোগ্য, নানা বস্ত্র অলঙ্কার আর নানা ভোগ্য সামগ্রী আনিয়া দিলা প্রত্যেকে প্রত্যেকে, যার যেমন সামগ্রী, যেমন বস্ত্র, যেমন অলঙ্কার, যা কিছু সব এক ধনী ব্যক্তি এসে সবাইকে দান করলেন। সেই মতো দিলা শালগ্রামের সম্মুখে, যে প্রকার সমস্ত দেবালয়ে দিয়েছেন, শালগ্রামের কাছেও বস্ত্র আভূষণ সব রাখলেন। অপূর্ব গহনা বস্ত্র দেখিয়া গোসাই উদ্দীপন হইয়া পড়িল মূর্ছাই।
তিনি মূর্ছা হয়ে পড়লেন। পুনঃ উঠি ভাবে মনে হেন পরিচ্ছদ, ঠাকুরে পরাণ হেতু মনে হয় খেদ। শালগ্রাম আমার যে যদ্যপি ইহার প্রকাশ হইত অবয়ব পদ কর। আমার তো ছোট শালগ্রাম, আমি কোথায় পরাবো, এই সমস্ত দিয়েছি, যদি করচরণ থাকতো তাহলে তুমি পরাতাম। মনে মনে ভাবছেন। তবে এই অলঙ্কার বস্ত্র পরাইত কি শোভা হইত, তবে কি আনন্দ হইত, কত শোভা হতো, কত আনন্দ হতো। মনোরথ করি গোসাই নিশি বহাইলা, রাত্রির মধ্যে শালগ্রাম কৃপা প্রকাশিলা। ভক্তাধীন নিজ প্রিয় ভক্তের ইচ্ছায় নানারূপ হইল পূর্বে প্রসিদ্ধ যে হয়। তাই নিজ স্বরূপ ধারণে কি আশ্চর্য, যাতে গোপাল ভট্ট ভক্ত মধ্যে আর্য। ত্রিভঙ্গ ভঙ্গিমা রূপ মরলি বদন, সুচিক্ষণ অঙ্গ রূপে ভুবন মোহন। যখন মন্দির খুলে দেখেন ত্রিভঙ্গ মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। গোসাই হেরিয়া শুভ আনন্দে ভাসিল, দরিদ্র যেমন মহানিধি প্রাপ্ত হইল। শ্রী রাধা রমণ নাম বলিয়া রাখিল। গোপাল ভট্ট গোস্বামী নাম রাখলেন শ্রী রাধা রমণ। ঐকান্তিক মনোরথ সফল হইল। নিজ শিষ্য শ্রী ভক্ত দাস পূজারী সেবা সমর্পিয়া প্রভু গেলা নিজ পুরী। নিজের শিষ্যকে, শিষ্যের নাম শ্রী ভক্ত দাস, সেই পূজারী ছিলেন, তাকে সেবা সমর্পিত করলেন। তদনন্তর সময় অতিক্রান্ত হলো, ধীরে ধীরে স্বধামে অবগত হলেন গোপাল ভট্ট গোস্বামী। তার সন্তান, তার দৌহিত্র সন্তান অদ্যাপি করেন সেবা শ্রী রাধারমণ। এই জন্য যারা গোসাই পরম্পরা আছেন, এই গোপাল ভট্ট গোস্বামীর পরম্পরা। অদ্যাবধি সেই রাধা রমণ বিরাজে। শ্রীল ভক্তদাস পূজারীকে দিলেন, সেই ভক্তদাস পূজারীর পরম্পরা। বৃন্দাবন চন্দ্রশ্রী বৃন্দাবন মাঝে ননির পুতলি যেন দেখিতে কোমল, সচ্চিত আনন্দময় অঙ্গ ঝলমল। বিচার করিয়া দেখো আশ্চর্য কথন, রাধারমণের দেহ কিসিতে গঠন। অন্য যে বিগ্রহ পূর্ব পাষাণে নির্মিত, নির্মাণ হইলে দেহ অপ্রাকৃত হন। অন্য যে বিগ্রহ পূর্বে পাষাণে নির্মাণ, নির্মাণ হইলে দেহ অপ্রাকৃত হন। শ্রীরাধাম রমণ পূর্বে না শিলা না মণি। শ্রী রাধারমণ অন্যান্য বিগ্রহ যেমন পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে, তারপরে চিন্ময়তা প্রাপ্ত হন প্রাণ প্রতিষ্ঠা করে, কিন্তু রাধারমণ না শিলা ছিলেন না মণি ছিল। অতএব পূর্ব হইতে চিদানন্দ মানি। বলে কেন না শালগ্রাম স্বয়ং ভগবান, তার প্রতিষ্ঠা করা হয় না। শালগ্রাম শিলার কখনো প্রাণ প্রতিষ্ঠা হয় না, ও সাক্ষাৎ ভগবান। এই জন্য সোজা হয়ে বসে।
শালগ্রাম না শিলা না মণি, ও তো সাক্ষাৎ চিন্ময়, অতএব পূর্ব হইতে চিদানন্দময়। গোপীগণ সহ নিজ প্রকাশ স্বরূপ, সে রাসমণ্ডলে জইছে হইলা বহুরূপ। ভট্ট গোসাইয়ের গুণ কত কহা যায়, প্রেম ভক্তি পাণ্ডিত্যাদি তুলনা না হয়। পরম পণ্ডিত ছিলেন তিনি, পরম বিদ্বানও ছিলেন। লোকের হিতের লাগি অপূর্ব সংগ্রহ, হরিভক্তি বিলাস করিল সুভাব। গোপাল ভট্ট গোস্বামী হরিভক্তি বিলাস রচনা করলেন। হরি পরিকর নিত্য ব্রজপুর হইতে, প্রভু সহ আইলা যেহ লোক নিস্তারিতে। ব্রজপুর থেকে শ্রীহরির পরিকর স্বয়ং গোপাল ভট্ট গোস্বামী তিনি জগতে এসেছিলেন। পরম আশ্চর্য রূপে উপদেশ দিল, শিষ্য প্রশিষ্য ক্রমে জগৎ ছাইল। এই হরিভক্তি বিলাস আমাদের বৈষ্ণব পরম্পরাতে পঞ্চম বেদ যাকে বলা হয়, যে সিদ্ধান্তের যেমন অন্যান্য সম্প্রদায়ে বেদান্ত থাকে, আমাদের হরিভক্তি বিলাস। শিষ্য প্রশিষ্যক্রমে জগৎ ছাইল, জগৎ উদ্ধার ধ্যান ধারণা করিল। ইহা শুনি লাল দাস শরণ লইল। Srla GopalBhatta Goswami Charitra, শ্রী রাধা রমণ লালের প্রকট লীলা। বলে রাধা রমণ লাল কি জয়, গোপাল ভট্ট গোস্বামী পাদ কি জয়, শ্রীমন মহাপ্রভু কি জয়। অনন্তর শ্রী মধুপণ্ডিত ঠাকুরের চরিত্র বর্ণন করছেন। শ্রীলোকনাথ ভূগর্ভ গোসাই কৃষ্ণদাস আদি করি নাবাজিও বর্ণে সবাজস, প্রত্যেকে সবার গুণ বর্ণিতে নারিল, কই কিছু যাতে গোপীনাথ প্রকটিল। তো মদন মোহন প্রকট হয়ে গেলেন, গোবিন্দদেব প্রকট হয়ে গেলেন, রাধারমণ প্রকট হয়ে গেলেন। এখন গোপীনাথ জিউ প্রকট কথা। ভক্তমাল গ্রন্থে প্রথমেই বৃন্দাবনে যে গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন, রাধারমণ ইনাদের প্রকট কথা, তৎসঙ্গে ইনাদের প্রকটকারী যে মহাজনগণ তাদের চরিত্র বর্ণন। আমরা সনাতন গোস্বামীপাদের দ্বারা মদন মোহনের প্রকট কথা শুনলাম, তদনন্তর রূপ গোস্বামীপাদের দ্বারা গোবিন্দদেব প্রকট কথা, srla GopalBhatta Goswami পাদের দ্বারা শ্রী রাধারমণ প্রকট কথা, অনন্তর শ্রী মধুপণ্ডিত ঠাকুরের।